হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে বাইরে, এজন্য ভুনা খিচুড়ির আবদার করলো আমার হাজব্যান্ড। আজকে অবশ্য ছুটির দিন, শনিবার, সে বাসায় আছে, এই জন্য আমিও আর দেরি না করে সাথে সাথে রান্না স্টার্ট করে দিলাম, সবকিছু রেডি করে। রেসিপি লাগলে অবশ্যই জানাবেন, রেসিপিটা দিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য। এই তো আরও তৈরি করে নিলাম কাবাব, গরুর মাংসের কাবাব আর কি, যেটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এটা। এই তো আস্তে আস্তে সবগুলো আমি সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। খেতে অবশ্য সুন্দর হয়েছে, সুস্বাদু অনেক। হ্যাঁ, কিছু ফ্রোজেন করে রাখলাম আর কিছু ভেজে নিলাম, যাতে অন্য আরেকদিন তৈরি করে দিতে পারি। এই তো আমার খিচুড়িটাও হয়ে গেছে, লেটকা খিচুড়ি, যেটা আর কি একটু পাতলা পাতলা টাইপের। সাথে ছিল সবজি, মিষ্টি কুমড়া, বরবটি দিয়ে, আর গরুর মাংস দিয়েছিলাম অবশ্য। এই তো খাবার বেড়ে দিচ্ছি। দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও তেমন মাশাআল্লাহ। আমার হাজব্যান্ড খেয়ে তো রেটিং দিয়েছে 10-এ 9 দিয়েছে। কেমন হয়েছে দেখতে আপনারা খাইতে চাইলে অবশ্যই জানাবেন, দাওয়াত দিয়ে দেবো বাসায় আসার জন্য সবাইকে। এই তো সাথে ছিল কাবাব আর ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচও দিয়েছিলাম। আমার হাজব্যান্ড একটু ঝাল খেতে পছন্দ করে, ঝাল ঝাল খিচুড়ি। এই তো আজকে ছিল এই আইটেম, সালাদ ছিল সাথে। হ্যাঁ, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাই লাঞ্চে কি খেলেন? অবশ্য সবাই আর কি ট্রাই করে বৃষ্টি শীতের দিনে আর কি খিচুড়ি রান্নার জন্য সবার আবদার থাকে। এই তো আর ইলিশ মাছটা মজাই ছিল, স্বাদ ছিল ইলিশ মাছে। আমার হাজব্যান্ড খেয়ে বললো যে আসলে অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আর বিকেলের দিকে বানিয়ে নিলাম পুডিং। আয়ানের অনেক পছন্দ পুডিং। জীবনে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর কি পুডিংটা, তবুও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে তেমন একটা সুন্দর না হলেও খেতে সুন্দর হয়েছে। জীবনে যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথমবার যেহেতু বানিয়েছি, পরের বার অবশ্য একটু ভালো করার ট্রাই করব। সবাই কেমন আছেন জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।